দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। যারা আজকে আমাদের প্রতিবেদন দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে দর্শক, আমি লিচু নিয়ে কিছু কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু। এই ধরনের লিচু চারা আমাদের এখানে স্টকে আছে আমাদের নার্সারিতে। যারা এই ধরনের বোম্বাই লিচু চারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেব। অরিজিনাল যে একটা জাত লিচুর, সেক্ষেত্রে অরিজিনাল যে বোম্বাই জাতটা সেটা আমাদের কাছে আছে এবং চায়না থ্রিও আছে, মাদ্রাজিও আছে, কাঁঠালিও আছে, বোম্বাইও আছে, সব ধরনের জাত আছে। দর্শক, আমাদের মাদার ট্রি বাগান কিছু দেখাবো। পাশাপাশি এই যে দেখেন লিচু, কত সুন্দর লিচু। পাশাপাশি এই যে দেখেন থোকায় থোকায় লিচু, অসংখ্য লিচু। এই যে পাশাপাশি অনেক গাছ, এটা আমাদের মাদার ট্রি গাছ। দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে কিন্তু লিচুর চারা আছে। পাঁচ ফিট থেকে শুরু করে সাত ফিট, তিন ফিট, দুই ফিট সব ধরনের সাইজের চারা আছে। জাতগুলোর বিষয় বলি দর্শক, প্রথমত মূলত চায়না থ্রি, কাঁঠালি, বোম্বাই, মাদ্রাজি এই ধরনের যে লিচুর জাতগুলো প্রতিটা জাতেই আমাদের এখানে আছে। তাই আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এটুকুই। আসসালামু আলাইকুম।